চলো, গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। চলে এসেছি আবার একটা নিত্য নতুন ব্লগ নিয়ে, সোজা হাজির পেঁপে খেতে। কেমন আছো তোমরা সবাই? আমি তো অবশ্যই ভালো আছি। আর দেখো কি কাদার ওপর দিয়ে আমি আর সুকল্যাণ, এই দেখো গরম গরম সিঙ্গারা খেতে খেতে যাচ্ছি, খুব সুন্দর লাগছে। আমার জুতোই তো মনে হয় কেজিখানেক কাদা ঢুকেই গেল। এই দেখো, উফ, আমরা যাচ্ছি হচ্ছে পুকুরে, যে পুকুরটা আগের দিন তোমাদের দেখিয়েছিলাম, ওখানেই যাচ্ছি, ঠিক আছে। কারণ হচ্ছে শিয়ালে দড়ি কেটে দিয়েছে, সেই জন্য খুবই অবস্থা খারাপ রাস্তা, দেখতেই পাচ্ছ পা হাত পা যা অবস্থা হলো বলে বোঝানো যাবে না। দুপুর বেলায় বেরিয়েছি, কারণ হচ্ছে শিয়ালে সব স্টিমগুলো কেটে দিয়েছে। সুকল্যাণ আমাকে নিয়ে আসলো, বললো আসো ঘরে আসো, সেই কারণে যাচ্ছি। এইরকম কাদার অবস্থা, সারাদিন বৃষ্টি হচ্ছে। আবার গরম সিঙ্গারা কিনলো, গরম সিঙ্গারা খেতে খেতে এইরকম বাঁশ বাগানের ভেতর দিয়ে যাওয়া হচ্ছে। চলো এখন যাওয়া যাক, গিয়ে তোমাদের দেখাচ্ছি কি করেছে আমাদের শিয়াল মামা, ঠিক আছে। তো চলে এসেছি সোজা পুকুর পাড়ে, প্রচুর কাজ হচ্ছে, প্রচুর নিয়ে হচ্ছে, দেখতে পাচ্ছ সব শিয়ালে শিয়ালে কেটে ফেলে দিয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ সব ঝুলছে, কি অবস্থা। বড় শিয়াল রে এটা, বড় শিয়ালটাকে দেখতে পাচ্ছ?
পড়ে আছে তোর বাঁধটা
এই দেখো নেমেছে, দেহটাকে ধরি।
লে রে,
আর এখানে তার ছোট শিয়ালটা জল খাচ্ছে, এই দেখো।
ডবল ডবল টান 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 টান, নিচে দিয়ে কর, নিচে দিয়ে।
দাঁড়া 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 দেখি, ওরে সর্বনাশ, দেখো কত কত পাকা, দারুণ সেন্ট বেরোচ্ছে, দারুণ।
ভালো মাংস এই পড়েছে।
ও দোফালা তো স্যার, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে জানো। পুকুরের কাজে কল্যাণ ডেকে নিয়ে এসছে ব্লগ করতে, তো সেই জন্য চলে এসেছি মেরামত করতে, দেখতেই পাচ্ছ।
নামছে এখান দিয়ে, শিয়ালে কেটে দিয়েছে দেখো জালটা পুরো।
কি মাছ নিয়ে আয়?
মুগুরটা নিয়ে যা, একমত করেই তারপর তোমাদের আবার দেখাবো।
তুমি কোথায় আছি? আমি কোথায় আছি?
এই দেখো
আয় আরেকজন।
জাল টানার কাজ চলছে, টান দিয়ে বাঁধা হচ্ছে, আর আমার কাজ হচ্ছে মুগুর দিয়ে দেখো কত সুন্দর টেনে দিল। এবার ওই দিকেরটা চ, বাহ পরিষ্কার হয়ে গেল, দেখতে পাচ্ছ এদিকটা পুরো ঝুলে গেল, পুরো পরিষ্কার রক্ষণাবেক্ষণ করা হলো। চলে এসেছি কাজকর্ম সেরে, শরীরও ভালো মনও বড়, হাসি দেখেছো কোলগেট হাসি। এই দেখো আর দুজন বিনয় বাদল দীনেশ। আচ্ছা এসে বহুদিন বাদে এইরকম একটা দৃশ্য দেখলাম। ছোটোবেলায় যখন খেলাধুলা করতাম এইভাবেই খেলাধুলা করতাম। দেখো এখানে এরা খেলাধুলা করছে ফুটবল, কাদায় মাখামাখি করে। আমরাও একসময় দেখো পাশ কাটাচ্ছে কেমন, আমরাও একসময় এইভাবে খেলাধুলা করেছি, কত সুন্দর লাগছে না?
আমরাও করেছি,
ওই দেখো
আমরা গিয়ে করব।
তোমরা গিয়ে খেলাধুলা করবে। রুদ্র ওই দেখো গোল দিয়েই দিয়েছিল, গোল তো কিন্তু হলো না।
গোল হতেই দিয়েছিল, হয়নি।
আই আবার আসছে পাশ কাটিয়ে, দেখো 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 দেখো, ও কি দিল সাইডটা দেখতে পেলে? নে গোল ঢুকবে ঢুকবে, দেখ দেখ দেখ
হবে না।
হয়ে যাবে। ও গোল হয়ে গেছে, জিও হয়ে গেল তো, দারুণ গোল দিল,
আমরা দারুণ সময়।
বাহ খুব সুন্দর একটা গোল দিল। আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে অন্য কোথাও গিয়ে, দু গোল দিয়ে দিয়েছে। চলো এখন যাওয়া যাক। বন্ধুরা ঘুরে কাজকর্ম করে চলে এসেছি অনেকক্ষণই, যে রেস্ট নিচ্ছিলাম, যেহেতু দুপুরবেলায় গেছি আর এইরকম কাদা বৃষ্টি ওয়েদার, তো শরীরটা একটু ম্যাচ ম্যাচ করছিলো, তাই রেস্ট নিচ্ছিলাম। আর কিছু ভিডিও ছিল আমার কাছে, এডিট করলাম। তো যাই হোক খুব ভালো লাগলো কাদার মধ্যে দিয়ে। আর বিকেলবেলা, দুপুরবেলা, বিকেলবেলা তো সেই সময়টা তো তোমার বাজে ধরো ওই 3:30 4টে বিকেলই হয়ে গেছে। তো তার সাথে গরম গরম সিঙ্গাড়া পেঁপে ক্ষেতের মাঝখান দিয়ে যাওয়াটা দারুণ, একদম অন্যরকম ব্যাপার। পাবে না গো, পাবে না, এসব কোনো দিন পাবে না। যাই হোক খাওয়া দাওয়া খিদে পেয়ে গেছে, তাই এখানে একটু চানাচুর নিয়ে নিয়েছি, বিস্কিট, ডাইজেস্ট বিস্কিট, একটা কাঁঠালি কলা আছে। আর এইটা আছে সেই এর আগে আমি এনেছিলাম, সেটা হচ্ছে মরিস মোড় থেকে এনেছিলাম, এই যে এই কোম্পানিটার ক্রিম রোল মরিসের, এটা এনেছি এবারে রিলায়েন্স থেকে, 10 টাকা করে 9 টাকা করে দাম নিয়েছে। তো এটা খেতে অবশ্যই ভালো, খুব মচমচে খাবার, বুঝলে। এখন ঝটপট টিফিন করে নিই, তারপর এক জায়গায় যাওয়ার একটু প্ল্যান আছে, মানে প্ল্যান বলতে এই সামনে ময়সাপুরে, অনেকদিন যাইনি, তো জানপুর হোটেল যেখানে যেতাম, তো চলো ওখানেই যাব। তারপর গিয়ে কথা খাওয়া দাওয়া করে যাবো বলেছিলাম হচ্ছে ময়সাপুরে, কিন্তু বৃষ্টি এসে যাওয়ার কারণে কোথাও যেতে পারিনি।
ঘরে ছিলাম, একটু কাজকর্ম করছিলাম, কয়েকটা ডিজাইন ছিল করছিলাম, ঠিক আছে। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া আজকে কী আছে না আছে একটু তোমাদের দেখাই, চলো গিয়ে দেখা। তো চলে এসেছি খাওয়া দাওয়া করতে, কাজকর্ম তো মিটে গেছে তোমাদের বললাম। আর আমার মা একটা কী রান্না করেছিল, পুডিং, নাম হচ্ছে পুডিং। এই দেখো কি সুন্দর কাঁসার থালায় রেখেছে, কেটে কেটে দিচ্ছে। এই দেখো সেই চর্বির মতো থলথল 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 করছে। আর কি হয়েছে দেখি, পরোটা হয়েছে, গরম পরোটা আলুর দম। দাঁড়াও দেখবে কতগুলো, দেখো চারখানা কাঁচা লঙ্কা দিয়ে আছে খাওয়া দাওয়া সারবো। তার সাথে আছে পোস্ত স্পেশাল, তার সাথে একটা মিষ্টি আর পরোটা। তোমরা কেউ পরোটা পোস্ত একদিন খেয়ে দেখো, পরোটার সাথে পোস্ত খেয়ে দেখো, নামটা ভুলে যাবে, তখন আমার নাম করবে যে আমি বলেছি পরোটা পোস্ত হেভি খেতে। যাই হোক, এখন খাওয়া দাওয়া সারি। আর আজকের ব্লগটা কেমন লাগলো, এই বৃষ্টি ভেজা ওয়েদারে ভিজে ভিজে কাজকর্ম, খাওয়া দাওয়া, তার সাথে আরও বিভিন্ন রকম তোমাদের প্রোগ্রাম দেখালাম, তো কেমন লাগলো বলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।